কখনো যদি এমন হয় নিজের কলিজা ছেঁড়া ধনটা ৬ বছর অথবা ৫ বছর বয়স আপনার চোখের সামনে অথবা আমার চোখের সামনে কোনো দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস সে ত্যাগ করলো আমার বুকে অথবা আমার হাজব্যান্ডের বুকে, তাহলে আমার মনে হয় সেই বাবা মার কাছে মনে হবে যে আমার পৃথিবীতে বেঁচে থাকা বৃথা, আমি কেন বেঁচে আছি, কার জন্য বেঁচে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি সকাল সকাল উঠে গেছি, উঠে হচ্ছে নাস্তা বানাবো। তো আমার চোখ মুখ দেখে দেখতেই পারতেছেন। আর আমার ভাগ্নে হচ্ছে উনি, আমরা যখন উঠি উনি দেন আমাদের আগে আরও উঠে পড়ে ফজরের নামাজের সময়। তো ওকে নিয়েই হচ্ছে অনেক ভোগান্তিতে আছি, মানসিক ডক্টরের কাছেও গেছিলাম, সেখানে পাই নাই। তো দেখি স্কোয়ারে নিয়ে যাব। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে মনে হয় জানেন, বাবার বাড়ি মানুষের সঙ্গে আর শ্বশুর বাড়ি মানুষের সঙ্গে এই দুইটা জিনিস ভেদাভেদ। জানি না কার সঙ্গে কেমন, আমার কাছে মনে হয় এক হচ্ছে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আসলে আপনাকে সামনে মানে সব কিছু রেডি করে দেন হচ্ছে আপনাকে পরিবেশন করতে হবে। আর আপনার বাবার বাড়ির যদি মানুষ আসে আপনাকে সব কিছু রেডি করে সামনেই দিতে হবে না। আপনার মা হোক বোন হোক, আপনি যতই কাজে এক্সপার্ট থাকেন না কেন তবুও তার কাছে আপনি ছোট থাকবেন। ছোট ভাই ছোট বোন হলে বড় বোনদের ভালোবাসা একটু বেশি থাকে। আমার আপু তেমনি একটা মানুষ। আমার মা আমার বোনের ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না, এটা আমি সব সময় বলি। যে আমাকে কাজ করে দেয় এর জন্য অনেকে বলতে পারেন না, তার জন্য না। আমার একটা হাতে ছোট্ট একটা টিউমার আছে, আমি রুটি যদি বেলতে যাই আমার আপু বলে তুই বেলিস না, তোর হাতের ব্যথা বেড়ে যাবে। তখন আমি আমার আপুকে বলি তুই যখন যাবি, আমাদের মানে তুই তুই ভাষায় বেশিটা বলি আমরা, তখন তো আমার বানাই খাওয়া লাগবে না। তখন আমার আপু চুপ করে থাকে। মানে আমার আপু চেষ্টা করে যে যতদিন আছে আমি যেন অ্যাটলিস্ট সুস্থ থাকি। ওরা সব সময় চায়। জানেন আপু যখন চলে যাবে আমি কিভাবে থাকবো মানে ভেবে এখন থেকেই পাচ্ছি না। আমি আমার হাজব্যান্ডের আমার আপু যতদিন ধরে আসছে আমি বলার আগে আমার হাজব্যান্ডের শর্ট প্যান্ট থেকে শুরু করে আমি ধুইতে আমি টেনে নিয়ে আমি কাপড় রাখ, আমি গোসলের সময় ধুয়ে দেবো না, আমার আপু জোর করে। আমার বাচ্চাদের কাপড় চোপড়, বড় বোনদের ভালোবাসা, মাদের ভালোবাসা বুঝি এরকমই হয় না। এজন্য বললাম যে বাবার বাড়ির মানুষের সঙ্গে আর শ্বশুর বাড়ির মানুষের সঙ্গে এই দুইটা জিনিস ভেদাভেদ। শ্বশুর বাড়ির মানুষকে আপনাকে রেডি করে সামনে দিতে হবে, দেন তারা খাবে। আর বাবার বাড়ির মানুষকে কাচের প্লেটে দিতে হয় না, ওই টিনের যদি একটা থালাতে দেন না, তারপরও মা বোন বলবে থাক কাচের প্লেট বের করার দরকার নাই, যদি ভেঙে যায়। এইরকমই হয় রক্তের সম্পর্ক। তাই বলে আমি এই বুঝাচ্ছি না যে শ্বশুরবাড়ির মানুষ খারাপ। আমার শাশুড়ি অনেক ভালো ছিলেন, আল্লাহ ওনার বেহেশত নসিব করুক। ওনার হাতে সেমাই আমার এখনও মনে হয় জিভে লেগে গেছে, আমি অনেকবার বানিয়ে খাইছি, কিন্তু আম্মার হাতের মতো সেমাই আমি এখন পর্যন্ত স্বাদ পাইনি। তো যাই হোক, আমি হচ্ছে সকালের জন্য আমি বানাই না, আমার আপু বানাইছে আর আমি ভাজছি লুচি। আমাদের দিনাজপুর একটা জনপ্রিয় খাবারের ভিতরে এটা পড়ে, সুজি আর লুচি। গোস্ত ঝোল দিয়েও খাওয়া যায়, তো আজকে আমরা সুজি দিয়ে খাবো। কে কে খাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের দেশে খায় কিনা সেটাও জানাবেন।
এমন যদি কখনো হয় আপনার সন্তান বা আমার সন্তান আপনার চোখের সামনে বা আমার চোখের সামনে কোনো একটা দুর্ঘটনায়, কোনো একটা অদৃশ্য শক্তিতে আপনার সন্তান বা আমার সন্তান আমার বুকে অথবা আমার হাজব্যান্ডের বুকে, মার অথবা বাবার বুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, সেই পরিস্থিতিটা কেমন হবে একবার ভেবে দেখেছেন? আমরা একটা কথা বলি জানেন, ওর হয়েছে আমার তো হয় নাই, ওর হয়েছে পাশের বাড়িতে যদি একটা মানুষ এরকম, আপনার যে হবে না এটা কোনো গ্যারান্টি আছে? আপনি কি ততক্ষণ চুপ করে থাকবেন যে ও আমার কতক্ষণ হয় নাই? তাহলে আপনার যখন হবে তখন আরেকজন বলবে যে ওনার হয়েছে আমার তো হয় নাই। কিন্তু আসলেই দেখেন, যার এই কলিজা ছেঁড়া ধন ৫-৬ বছরের সন্তান বুক থেকে খালি হয়ে গেছে, আর যারা আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি, একটা সন্তান যে আমরা কত কষ্ট করে মানুষ করি একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানে। বাবা মা না খেয়ে সেই সন্তানটার মুখে খাবার দেয়। তারপর আল্লাহ যদি নিয়ে যেত তাহলে ওইটা আলাদা কথা ছিল। দুর্ঘটনায় যদি সে পৃথিবী থেকে বিদায় নেয়, বাবা মার মনে হবে, আমার এক লিস্ট আমার হাজব্যান্ড কালকে বলতেছিল যে আমি হয়তোবা এতদিন পাগল হয়ে রাস্তায় ঘুরতাম না, এইটাই বাস্তব জানেন, দেখে যেন বুকটা ছিঁড়ে যায়। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।